চন্দ্রনাথ ধামে মসজিদ করার হুমকি দিয়েছে, এটা ধর্ম অবমাননা, এটা এখন কানে যাচ্ছে না, এটাকে গ্রেপ্তার করা হচ্ছে না, এটাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই হচ্ছে বর্তমান সরকারের পরিস্থিতি।
একেবারে স্পষ্ট বার্তা, চন্দ্রনাথ পাহাড়ে কোনো মসজিদ হচ্ছে না। যদি কোনো মসজিদ হয়ে থাকে, যদি কোনো এবাদতখানা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার যে ইকো পার্ক রয়েছে, ইকো পার্কের স্থানে হয়তো ইকো পার্কের পাদদেশে কোনো একটা উপাসনালয় হয়।
দর্শক, দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা শুনলেন, একজন ধর্মগুরু এবং একজন উপজেলা প্রশাসক। আমার কথা হচ্ছে, পৃথিবীতে আর কোথাও জায়গা নেই যেখানে মসজিদ নির্মাণ হবে, যেখানে বাংলাদেশে হাজার বছর ধরে হিন্দু ধর্মীয়দের একটি মহাতীর্থস্থান সীতাকুণ্ড পাহাড়, এই পাহাড়ে তাদের মহাতীর্থ ধাম রয়েছে এবং তাদের জন্য এটা ঐতিহ্যবাহী এবং মহাপবিত্র একটি স্থান। আপনার এই চূড়াটাই মসজিদ বানাতে হবে, মানে মসজিদ বানানোর আর পৃথিবীতে কোথাও জায়গা নেই। হাজার চট্টগ্রাম শহরে ফুটপাতে হাজার হাজার গরিব মানুষ ভিক্ষা করে বেড়াচ্ছে, দরিদ্র মানুষ পেটে খায় না, তাদেরকে আপনি সাহায্য না করে আপনি মসজিদ বানাবেন? এই ভণ্ডদের আপনারা প্রশ্রয় দিবেন? মসজিদ বানাবেন অবশ্যই, মসজিদ একটা আল্লাহর ঘর, মসজিদ সর্বত্র বানাতে হবে। আপনি এমন জায়গায় মসজিদটা বানালেন যেন আমাদের সাম্প্রদায়িক সৌহার্দ্য যা ছিল তা দুমড়ে মুচড়ে যায়। এই দাঙ্গাবাজরা, এই দাঙ্গাবাজদের জন্যই হাজার বছরের আমাদের হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ নষ্ট হচ্ছে এই দাঙ্গাবাজদের জন্য। যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন ব্যবহার করেছেন, তিনি যখন মদিনায় ইসলাম কায়েম করলেন তখন তিনি কোনো ধরনের কোনো কাফের মুশরিকদের এগেনস্টে কোনো কথা বলে নাই, তাদের ধর্ম নিয়ে কটূক্তি করে নাই, তাদের মন্দির ভেঙে দেয় নাই, তাদের গির্জা প্যাগোডা চার্চ ভেঙে দেয় নাই। তারা তাদের মতো স্বাধীনভাবে ধর্ম পালন করেছে। উল্টো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে তারা অনুপ্রাণিত হয়েছে, অন্য ধর্মের প্রতি তার রেসপেক্ট কেমন ছিল তাই দেখে অন্য ধর্মের মানুষরা তার প্রতি আকৃষ্ট হয়েছে। আর এই মৌলবী, এই যে আমি একটা পোস্ট দেখলাম আপনাদের দেখাই, এম এম সাইফুল ইসলাম নামে এই মাথায় গু মার্কা মৌলবী, যার এই আগা গোড়া এ সাম্প্রদায়িক আগা গোড়া, এর মধ্যে কোনো মনুষ্যত্ববোধ নাই। এই ইসলামের শিক্ষায় কিভাবে শিক্ষিত? এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা তার মধ্যে কি আছে? আপনারা দেখেন, মাথায় টুপি দাঁড়িয়ে থাকলে মুসলমান হওয়া যায়? আল্লাহ নবী কি বলেছে? ভিন্ন ধর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করো, যাতে তোমার ব্যবহার দেখে তারা তোমার প্রতি আকৃষ্ট হয়, তোমার প্রতি একটা ভালো ধারণা জন্মায়। আপনি আচরণ করলেন এমনটাই যে আপনার আচরণ দেখি অন্য ধর্মীরা আপনার বলে যে এ কি, এ তো দাঙ্গাবাজ, এ ধর্ম তো এর চেয়ে খারাপ। তাহলে আপনি আপনার ব্যবহারের মাধ্যমে আপনার ধর্মকেও খারাপ করলেন, ইসলামকে আপনি খারাপ নিচু বানালেন। সব মিলে এইসব গুমার্কা মৌলবী, যাদের মাথায় গু, এই গুমার্কা মৌলবীদেরকে আপনার বয়কট করুন। এইসব দাঙ্গাবাজ। ইসলামিক শিক্ষায় শিক্ষিত আপনার ব্যবহার এমন হবে যে আপনার ব্যবহারের মাধ্যমে অন্য ধর্মীয় আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি মৌলানা হন আর আমার মতো সাধারণ মানুষ হন কেন, আমি সাধারণ মানুষ কথা বলবোই। আর সবচেয়ে মূল কথা যে সীতাকুণ্ড পাহাড় কি আপনার জন্য? আপনি একজন আলেম মানুষ, ওখানে যাবে সনাতন ধর্মীয়দের জন্য একটি মহাতীর্থ স্থান, অর্থাৎ ওখানে একমাত্র যার গন্তব্য হচ্ছে ওই পাহাড়টা, ওকেশন হচ্ছে হিন্দু ধর্মীয়দের একটি মহাতীর্থ স্থান, অর্থাৎ তীর্থযাত্রা করবে হিন্দুরা। আপনি কেন? আপনি তো মুসলিম, আপনি ওখানে গিয়ে আপনি কি কোনো আপনার কোনো ধর্মীয় কাজ আছে? আপনি ওখানে যাবেনই কেন?
আর আপনি ওখানে গিয়ে কেন ওখানে ওই চূড়ায় মসজিদ স্থাপন করতে হবে? ওখানে যাবে কেন? আপনি এই কথাটা আমাকে জবাব দিবেন। আপনি মুসলমান, আপনি ওখানে যাবেন কেন? আপনার কি কাজ ওখানে আপনি বলেন? এখন আপনি বলবেন আমি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে যাব। আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে যান, আপনি চূড়ায় যাবেন কেন? চূড়ায় তো একমাত্র ওখানে উপলক্ষ সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে মন্দিরের জন্য। আপনি ওখানে যাবেন কেন? আপনি মৌলবী, আপনি হুজুর মানুষ, আপনি ওখানে যাবেন কেন? আর ওখানে আপনি মসজিদ নির্মাণ করবেন। আর পৃথিবীতে বাংলাদেশে কোথাও জায়গা নাই, ওখানে পাদদেশে কি কোনো জায়গা নাই? ওখানে মিউজিয়াম, যেখানে ইকো পার্ক রয়েছে ওখানে মসজিদ রয়েছে, কে ওখান থেকে নামাজ পড়া যাবে না? আপনি ওইখানে মসজিদটা এমনভাবে বানাবেন যেন সাম্প্রদায়িক উস্কানি হয়, দেশে আরেকটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধুক, ভারত আমাদেরকে বিভিন্ন জায়গায় পরিচয় করে দিক যে আমরা দাঙ্গাবাজ, মুসলমানরা দাঙ্গাবাজ, বাংলাদেশ এ হয়ে যাক। আপনার মতো কিছু ঠুনকো মার্কা গুমার্কা মৌলবীদের জন্য এই বাংলাদেশ সারা বিশ্বের সামনে ছোট হয়ে যাক, তাই না? সর্বত্র এই গুমার্কা মৌলবীদেরকে আপনার বয়কট করুন। এই দাঙ্গাবাজ, এরা ইসলামের শিক্ষাদের মধ্যে কোনোটা নেই। দাড়ি টুপি থাকলেই মৌলবী হওয়া যায় না, ইমাম হওয়া যায় না, দাড়ি টুপি থাকলেই প্রকৃত সাচ্চা মুসলমান হওয়া যায় না। সাচ্চা মুসলমান হতে গেলে আপনার অন্য ধর্মের প্রতি রেসপেক্টনেস থাকতে হবে, তাহলে আপনি মুসলমান।